দারাজে কিভাবে প্রোডাক্ট রিটার্ন করতে হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা অনেকে কিন্তু দারাজ থেকে প্রোডাক্ট ক্রয় করে থাকি। প্রোডাক্ট ক্রয় করার পর যখন আমরা প্রোডাক্টটি হাতে পাই, হাতে পাওয়ার পর কিন্তু আমরা প্রোডাক্টটির মধ্যে অনেক সমস্যা দেখতে পারি, প্রোডাক্টটি নষ্ট হয় বা অনেক সমস্যা হয়। তো পরবর্তীতে কিন্তু আমরা প্রোডাক্টটি রিটার্ন করতে চাই। তো আমরা কিন্তু অনেকে জানি না কিভাবে দারাজে প্রোডাক্ট রিটার্ন করতে হয় বা কিভাবে সঠিক নিয়মে সঠিক ওয়েতে কীভাবে আপনারা দারাজে প্রোডাক্ট রিটার্ন করবেন। তো আজকে আপনাদেরকে ওই প্রসেসটাই দেখাবো, আপনারা কিভাবে দারাজ অ্যাপে সঠিক নিয়মে সঠিক ওয়েতে কীভাবে প্রোডাক্ট রিটার্ন করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে দারাজ অ্যাপটিকে ওপেন করবেন। তো আপনারা যখন দারাজ অ্যাপটিকে ওপেন করবেন, ওপেন করার পর কর্নারে একটা অপশন দেখতে পারতেছেন, অ্যাকাউন্ট নামে একটা অপশন। তো আপনারা এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক দিবেন। তো আমরা যখন অ্যাকাউন্টে ক্লিক দিব তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে একটা অপশন দেখতে পারতেছেন my order, এর পাশে ডান পাশে দেখতে পারতেছেন ভিউ অল। তো আপনারা এই ভিউ অল এখানে একটা ক্লিক দিবেন। তো আমরা যখন ভিউ অল এখানে ক্লিক দিব তখন কিন্তু আমরা যতগুলো প্রোডাক্ট দারাজের কাছ থেকে নিয়েছি, ক্রয় করছি, সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে শো করবে, সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা যে প্রোডাক্টে রিটার্ন করবেন এটার পাশে দেখতে পারবেন রিটার্ন অপশন লেখা থাকবে। তো আপনারা রিটার্ন অপশনে এটা ক্লিক করে দিবেন। তো আমরা যখন রিটার্ন অপশনে ক্লিক করে দিব তখন কিন্তু এরকম দুইটা অপশন চলে আসবে। তো এইরকম দুইটা অপশন চলে আসার পর আপনারা প্রথম অপশনটি যদি সিলেক্ট করেন, তো প্রথম অপশনটি দিয়ে কিন্তু আপনারা দারাজের কাছে প্রোডাক্ট রিটার্নের জন্য আবেদন করতে পারবেন। আর যদি আপনার হাতে প্রোডাক্টটি পেয়েছেন কিন্তু প্যাকেজের ভিতরে কোনো প্রোডাক্ট পাননি, তখন কিন্তু আপনারা 2 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। তো আমরা যখন প্রোডাক্টটি পেয়েছি বা প্রোডাক্টটি নষ্ট ছিল, তো সে কারণে আমরা রিটার্ন প্রথম অপশনটাই ওইটাতে ক্লিক করব। তো আমরা যখন ওইটাতে ক্লিক করব তখন কিন্তু একটু লোড নেবে, লোড নেওয়ার পর কিন্তু আমাদের ইন্টারফেসটা চলে আসবে। তো দেখতে পারতেছেন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো আপনারা প্রথম যে অপশনটা দেখতে পারতেছেন এখানে আপনারা একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে কিন্তু এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা যেই কারণে প্রোডাক্টটি রিটার্ন করতে চাইছেন তো ওই কারণটি এখানে সিলেক্ট করবেন। তো আমি আমার কারণটি সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমার কারণটা কিন্তু সিলেক্ট করা হয়ে গেল।
কারণটি সিলেক্ট করে হয়ে যাওয়ার পর আপনারা কনফার্ম অপশনে একটা ক্লিক দিবেন। তো কনফার্মে ক্লিক দেওয়ার পর কিন্তু এই অপশনটি সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা এখানে দ্বিতীয় একটি অপশন দেখতে পারতেছেন আপলোড ইমেজ। তো এখানে আপনাকে যে প্রোডাক্টটি দেওয়া হয়েছে দারাজের পক্ষ থেকে, তো আপনাকে ওই প্রোডাক্টটি কিছু পিক তুলে তাদের কাছে দিতে হবে। তো আপনি আপনার ফোন থেকে আগেই পিকগুলো তুলে নেবেন। পিকগুলো তুলে নিয়ে তারপর তাদের এখানে পিকগুলো বসিয়ে দিবেন। তো এখানে আপনারা সর্বোচ্চ 6টি পিক আপলোড করতে পারবেন। তো এখানে পিক আপলোড করার জন্য আপলোড ইমেজ অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন সিলেক্ট ফ্রম অ্যালবাম, তো আপনারা এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর কিন্তু আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর আপনার যে জায়গায় আপনার ফটোগুলো রাখা আছে ওইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি যে ছবিটি সিলেক্ট করতে যান ওইটির উপর ক্লিক দিবেন। দেওয়ার পর কিন্তু ছবিগুলো সিলেক্ট হয়ে যাবে। আপনারা এইভাবে এক এক করে সবগুলো পিকচার আপলোড করে নেবেন। তো আমি আমার সবগুলো পিকচার আপলোড করে নিচ্ছি। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমাদের পিকচারগুলো আপলোড করা হয়ে গেল। তো আপনাদের পিকচারগুলো আপলোড করা হয়ে গেলে তারপর নিচে একটা অপশন দেখতে পারতেছেন কমেন্টস। তো আপনারা যদি দারাজের কাছে কোনো কমেন্ট করতে চান বা আপনার কোনো মন্তব্য তাদের কাছে শেয়ার করতে চান বা তাদেরকে বলতে চান, তাহলে এইগুলো এখানে লিখে দিতে পারবেন। তো আমি আমার কমেন্ট বা আমার মন্তব্যগুলো এখানে লিখে দিচ্ছি। তো আমার মন্তব্যটা লিখে হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে পারবেন এখানে আমাদের সমস্ত ফর্ম কিন্তু পূরণ করা হয়ে যাবে। তো তারপর দেখতে পারতেছেন আপনি কত টাকা রিফান্ড পাবেন, আপনাকে কত টাকা ফেরত দেওয়া হবে। তো নিচে দেখতে পারতেছেন টোটাল রিফান্ড অ্যামাউন্ট। তো আমি 214 টাকা পাবো, তারা আমাকে 214 টাকা দিয়ে দিবে। তো এখানে সমস্ত পূরণ হওয়ার পর আপনারা নেক্সট অপশন দেখতে পারতেছেন, তো ওই নেক্সট অপশনে একটা ক্লিক দিবেন। তো আমরা যখন নেক্সট অপশনে ক্লিক দিব তখন কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন উপরে একটা অপশন ড্রপ অফ, তো আপনারা ওইখানে একটা ক্লিক দিবেন। তো ওইখানে ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে প্রথম যে অপশনটা ওইটাই সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পারতেছেন কনফার্ম নামে একটা অপশন, তো আপনারা ওইখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যখন কনফার্মে ক্লিক করে দিবেন তখন কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখানে নেক্সট অপশন দেখতে পারতেছেন, আবার ওই নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো আমরা যখন নেক্সট একটা ক্লিক করে দিব তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরে দেখতে পারতেছেন প্রথম দুইটা অপশন দেখতে পারতেছেন। আপনারা যদি টাকাটা বিকাশ বা আপনার ব্যাংকের মাধ্যমে নিতে চান তখন কিন্তু আপনারা উপরে যে অপশনটা দেখতে পারতেছেন প্রথম যে অপশনটা ওইটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি দারাজ ভাউচারের মাধ্যমে নিতে চান তাহলে 2 নাম্বার অপশনটা সিলেক্ট করে দিবেন। তো আমরা যখন বিকাশের মাধ্যমে নিব বা নগদের মাধ্যমে নিতে যাব তখন আমরা প্রথম অপশনটি সিলেক্ট করে দিব। তো আমরা প্রথম অপশনটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন সিলেক্ট এ ব্যাংক, তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে যদি আপনি বিকাশে নিতে চান বিকাশ লিমিটেড লিখে দিবেন, আর যদি রকেটে নিতে চান রকেট দিয়ে দিবেন, আর নগদে নিতে চাইলে নগদ দিয়ে দিবেন। তো এখান থেকে আমি বিকাশে নিব, তো আমি এখান থেকে বিকাশ লিমিটেড এখানে দিয়ে তারপর কনফার্ম অপশনে ক্লিক করে দিব।
তো আপনারা এখানে দ্বিতীয় যে অপশনটা দেখতে পারতেছেন অ্যাকাউন্ট নেম, তো আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে আছে, তো এখানে বিকাশ অ্যাকাউন্ট নেমটি আপনি দিয়ে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্টের নামটি দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টের নেমটি দেওয়া হয়ে গেল। তারপর দেখতে পারতেছেন অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আরেকটা বিষয়, আপনার যদি পেমেন্ট করে থাকেন, পেমেন্টের মাধ্যমে যদি আপনি পণ্যটি নিয়ে থাকেন তাহলে অবশ্যই যে নাম্বার দিয়ে পেমেন্ট করছেন ওই নাম্বারটি অবশ্যই এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি অগ্রিম টাকা দিয়ে আপনি পণ্যটি নিয়ে থাকেন তাহলে যে কোনো নাম্বার দিলেই হয়ে যাবে। তো তারপর নিচে একটা অপশন দেখতে পারতেছেন ব্রাঞ্চ নেম, তো এখানে আবার এখানে বিকাশ দিয়ে দিবেন, বিকাশ লিখে দিবেন তাহলে হয়ে যাবে। তো এখানে আমরা বিকাশ লিখে দিব। তো এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু সমস্ত ফর্ম পূরণ করা হয়ে গেল। তো এখানে ফর্মটা পূরণ করা হয়ে যাওয়ার পর আপনার এখানে কনফার্ম অপশন দেখতে পারতেছেন, তো আপনারা কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা যখন কনফার্ম অপশনে ক্লিক করে দিব তখন কিন্তু সব কিছু কনফার্ম হয়ে যাবে। তো আপনারা একটু চেক করে দেখবেন সব কিছু এখানে ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আপনারা এগুলো কনফার্ম করে নেবেন। আর আপনারা চাইলে এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। তো এখানে কনফার্ম হয়ে গেলে আপনারা সাবমিট নামে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এই সাবমিটে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখানে কনফার্ম নামে যে অপশন দেখতে পারতেছেন কন্টিনিউ, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখতে পারতেছেন সাবমিট বা সাকসেসফুল হয়ে গেছে। তো আপনার রিকোয়েস্টটি কিন্তু দারাজের কাছে চলে গেছে। তো এখান থেকে দেখতে পারতেছেন আপনার প্রোডাক্টটি অবস্থা কোন জায়গায় আছে। এখন আপনার কাজ হলো আপনি প্রোডাক্টটি নিয়ে আপনার নিকটবর্তী দারাজে যে অফিস আছে, আপনার এলাকায় দারাজে যে অফিসগুলো থাকবে এইগুলোর মধ্যে যে কোনো একটাতে গিয়ে আপনার প্রোডাক্টগুলো তাদের কাছে গিয়ে রিটার্ন দিয়ে আসতে হবে। রিটার্ন দেওয়ার পর আপনাকে একটা ফর্ম দিবে, তো ওই ফর্মটা পূরণ করে একটা দারাজের কাছে দিয়ে আসবেন, আর একটা আপনার সাথে নিয়ে আসবেন। তারপর আপনার 7 দিনের ভিতরে আপনার টাকাটা, আপনার রিফান্ড টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার পণ্যটি কোন অবস্থায় আছে, কোন জায়গায় আছে। তো এখানে তারাও কিন্তু সময় দিয়ে দিছে 3 দিন, দেখতে পারতেছেন 3 দিন 23 হার্টস বলতে তারা মোট 4 দিন সময় দিয়েছে আপনাকে। 4 দিনের ভিতরে কিন্তু তাদের কাছে আপনার প্রোডাক্টটি রিটার্ন করে দিতে হবে, তাদের হাতে নিয়ে পৌঁছে দিতে হবে। তো আপনারা যদি এখান থেকে আপনার যে নিকটবর্তী যে দারাজ অফিস আছে সেটা যদি না জানেন বা আপনার না বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাপোর্ট সেন্টার যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার নিকটবর্তী যে দারাজ অফিস আছে, যে জায়গায় গিয়ে আপনার প্রোডাক্ট রিটার্ন করতে হবে, আপনারা কিন্তু ওইখান থেকে তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। আজকের ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।